তার মানে কি উনি তো বড় সাক্ষী হয়ে গেল। দেখেন, নিজের অজান্তেই এই সাক্ষী হয়ে গেল উনি। সন্তান নিজের মাকেই ফাঁসায় দিছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা, জানি না।
আজকের এই খবরটার মতন কলিজা শীতল করা খবর খুব কম আপনারা শুনেছেন, বাট আলহামদুলিল্লাহ আসলে তিনি একজন সুপার হিরো। বাংলাদেশের পক্ষ থেকে বিশাল একটা প্যাকেজ দেওয়া হয়েছে, আমরা ধন্যবাদ।
মানে জয় বলতেছে না না 1400 না 1400 না 800, 800 মারা গেছে, মানে মিস্টেক হয়েছে, এটা মিস্টেক, মানে ভুলে মারা গেছে, মিস্টেক শব্দটা উচ্চারণ করছে, বুঝছেন? দেখেন, একজন মারলো যে বিচার হয়, 100 জন মারলো তো ওই বিচার হয়।
এতদিন হাসিনার আমলে ভারত যে সুযোগ সুবিধা পেত সেগুলো ইউনূস বন্ধ করে দিয়েছে এবং বন্ধ করে দিয়ে দেখলাম যে ডক্টর ইউনূস তুরস্কের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে এবং সবচেয়ে বেশি চায়নার সঙ্গে তিনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেছেন। এবং
ডক্টর ইউনূস সরকারের অসাধারণ সিদ্ধান্তে ধীরে ধীরে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের পথ উন্মুক্ত হচ্ছে।
এখন দেখেন, ওনার এই বয়ানটা একটা জলজ্যান্ত সাক্ষী হয়ে গেল আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে। কারণ উনি এবি নামে একটা বিখ্যাত পত্রিকায় সাক্ষাৎকারে বলতেছে আমার মা 1400 না 800 মারছে, 800।
চীনে গেলেই ওদের গায়ে আগুন লাগে, বাংলাদেশ জাগলে প্রতিবেশী ভয় কাঁপে। বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের সাম্প্রতিক চীন সফর নিয়ে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়ার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে।
এবার ঠেলা সামলাও, এবার একটা হাততালি হয়ে যাক, সবাই একটা হাততালি দেওয়ার জন্য রেডি হয়ে যান। একটা গুড নিউজ শোনাচ্ছি আপনাদেরকে। গুড নিউজ গতকাল একটা দিয়েছিলাম, আজকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে এমন একটি খবর নিয়ে এসেছি যা শুনে আপনারা সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠবেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি কিনা তার মার বিরুদ্ধে এক গোপন তথ্য ফাঁস করেছে, যা ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল তথ্য বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তার সেই তথ্যের কারণে শেখ হাসিনার শাস্তি এখন আবার 100% সত্যি হয়ে গেল। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমরা ঘড়ির কাঁটা বলি না, কেন বলি? আসলে সত্যি সত্যি এটা একটা কাঁটা, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপনাকে ইয়াদ করাই দিতেছে যে আপনার সময় চলে যাচ্ছে, খোঁচা দিয়ে দেখাই দিতেছে। আর কাঁটা ছাড়া তো খোঁচা দেওয়া যায় না, তাই না? আবার আপনার অতীতও মনে করায় দেয় কিন্তু এই সময়। আবার দেখেন, ঘড়িতে ধরেন ব্যাটারি নাই, ঘড়ি থাইমা গেছে, তারপরেও দেখবেন ওই তিনটা কাঁটা, সেকেন্ডের কাঁটা এক জায়গায় থাইমা আছে, মিনিটের কাঁটা থাইমা আছে, ঘন্টার কাঁটা যেখানে থাইমা আছে, দেখবেন ওই বন্ধ ঘড়িটাও 24 ঘন্টা পর একবার সত্য কথা বলে। মানে যেখানে থাইমা আছে ওই জায়গাটা যখন পার হয় তখনই ওই সত্যি কথাটা বলে। এই যে মুরব্বীরা বলে না, সময় সবচেয়ে বড় মলম। হ্যাঁ, সময় কিন্তু সবচেয়ে বড় মলম। আপনার যত ঘা আছে না, শরীরের না মনের ঘা, ওই মনের ঘা এই সময় একটা টাইমে মলম হইয়া কাজ করে, মলমের মতো কাজ কইরা ওই ঘা শুকাইয়া দেয়। সময় সবচেয়ে বড় মলম। হ্যাঁ ভাই, দেখেন কত সময় আমরা পার কইরা আইসা অনেক কিছু এখন বুঝতে পারতেছি। এটা যদি আমরা 15 মাস আগে বুঝতে পারতাম, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে যদি প্রতিটি দল বুঝতে পারতো, প্রতিটি দল যদি একটি প্ল্যাটফর্মে চলে আসতো, আজকে বাংলাদেশ অন্য জায়গায় থাকে ভাই, তাই না? কিন্তু দেরি তো হইলেও বুঝছি। কি বুঝছি?
আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে জামাতে ইসলামের নিজামী সাহেব, গোলাম আজম সাহেব এবং বিএনপির সালাউদ্দিন কাদের সাহেবের ওই যে বিচার হয়েছিল, রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছিল, ওই বিচারটা ঠিক হয় নাই। আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে ওই বিচার সঠিক হয় নাই, ভুল হয়েছে, ভুল মানে মিস্টেক, মিস্টেক, মিস্টেক কে কইছে জানেন? জয়। হ্যাঁ, ভাইগনা কিন্তু মিস্টেক বলছে। কি ব্যাপারে মিস্টেক বলছে বলতেছি, আগে এটা শেষ করি। দেখেন, এত দেরিতে এসে যে কথাটা বললো যে ওনাদেরকে রাজাকার বলা যাবে না, অথবা রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছে সেটা ভুল বিচার হয়েছে, তার মানে কি ভাই? এতদিন আপনারা আপনাদের দলের লোকেরা যা কিছু বইলা আসতেছিল সব ভুল ছিল, তাই না ভাই? সব ভুল রাজনীতি ছিল। আর ওই ভুল রাজনীতির দিকে যায়া আপনারা অনেক কিছু খোয়াইছেন ভাই, অনেক কিছু খোয়াইছেন। কতটুকু খোয়াইছেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। নিজেরা যদি বুঝতেই না পারবেন তাহলে কেন এখন আইসা বলবেন যে ওই বিচারটা, ওই রাজাকারের বিচারটা ঠিক হয় নাই? আবার দেখলাম এখানে অনেকে মন্তব্য করতেছে, ও ওনার বাবা তো রাজাকার ছিল, মানে মির্জা ফখরুল সাহেবের বাবা রাজাকার ছিল। আমি ব্যক্তিগতভাবে জানি না ভাই, এগুলা সব শোনা কথা, আসলে ছিল কিনা জানি না। বলতেছে ওনার বাপ তো রাজাকার ছিল, যার জন্য এই ফিলিংসটা, রাজাকারদের প্রতি ফিলিংস। আর এই ধরনের কথা কারা বলতেছে বুঝে নিতে ভাই। হারু পার্টিরা তারা হেরে গেছে, হেরে গিয়ে বিদেশে পালায়া গেছে। এমন না যে দেশের প্রধান পালায়া গেছে, বহু দেশ থেকে কিন্তু এখন পালাইতেছে। এই জিএনজি তে দৌড়ানি খায়া পালাইতেছে বহু দেশ থেকে, কিন্তু পুরা দেশের সব নেতা পালায়া যাচ্ছে না, হয়তো প্রধান প্রধান কয়েকজন পালায়া যাচ্ছে। আর আমাদের এখানে দেখেন প্রধান তো পালাইছেই পালাইছে, মসজিদের ইমাম সহকারে পালাইছে, ডিসি, ওসি, পুলিশ, র্যাবের মধ্যে, পুলিশের মধ্যে, আর্মির মধ্যে, এমন কোন জায়গা বাদ নাই যেখান থেকে পালাই নাই। আর যারা পালায়া গেছে তাদের বাড়ি ঘর ওইখানে আছে, আগের থেকেই কোটি কোটি ডলার পার করে দিয়ে রাখছে, ওদের কোনো দুশ্চিন্তা নাই, আরামের জীবন কাটাবে, বাকি জীবনটা আরামে কাটাবে। ওই অঙ্ক কইরাই তো ওরা চলছে। এবং বলতো না ওই যে কাদের, কে কাদের, কি কাদের, ওনার নাম জিএম কাদের, না না জিএম কাদের তো হইলো আমাদের এই যে জাতীয় পার্টি, হায় হায়, উনি কিন্তু ইদানিং অনেক ক্ষেত্রে বাঘের মতন গর্জন করে। তো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না, এবং নিজেদের কথাও বলে ওনাদের ছাড়া নির্বাচন করলে সেটা সুষ্ঠু হবে না। ওনাদের তো ভাই নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখছে। কিন্তু ওনার মুখে আওয়ামী লীগের কথা শুই না আমি অবাক হই নাই, বলবেই তো, তাই না? কারণ ওনাদেরকে অনেকেই মনে করে মেড ইন ইন্ডিয়া, কারণ ওই যে ইন্ডিয়া থেকে আইসা বলছিল না যে না আমাকে কি বলছে, আমার সাথে কি আলাপ হয়েছে সেটা আমি বলতে পারবো না, ওনাদের অনুমতি লাগবে, ওনাদের অনুমতি ছাড়া উনি বলতে পারবে না। যার জন্য অনেকে বলে না মেড ইন ইন্ডিয়া, আবার অনেকে বলে ওইটা ইন্ডিয়ান বেড়াটা না, ওই যে ইন্ডিয়ান বেড়া, এরকম কথাও বলে। কিন্তু এই বলার পিছনে জনগণের কোনো দোষ নাই, আপনাদের কার্যকলাপ, হ্যাঁ আপনাদের কার্যকলাপ। যাই হোক, একটু আগে আমি সময়ের কথা বলতেছিলাম, ওই সময়তে আসি। দেখেন এই যে জয়, সজীব ওয়াজেদ জয়, সজীব নামটা কোত্থেকে আসছে আপনারা বুঝেন তো, মুজিব থেকে সজীব। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের থেকে মুজিব নিছে, ওই মুজিব থেকে সজীব ওয়াজেদ জয়, ওই সজীব ওয়াজেদ জয়। তার আরেকটা নামও দিছিল ওনার নিজের মা, কি নাম দিছিল আর এই নামটা কখন দিছিল?
৭১ সালে যুদ্ধ চলাকালীন এই সন্তান জন্মগ্রহণ করে এই ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে। তখন পাকিস্তান আর্মি ওনার পাশ দিয়ে যাবার সময় ওনার কোলে এই সজীবকে দেখে বলছিল, ও কোন হ্যাঁ? তখন বলছিল জয় হ্যাঁ। তখন ওই আর্মি অফিসার বলছিল আর এক নরমুদ পায়দা হুয়া। এই কথাটা কিন্তু বানানো না, এটা কিন্তু শেখ হাসিনা নিজেই বলছে। এই জন্য আমি একদিন বলছিলাম শেখ হাসিনা খুব বেশি চালাক মানুষ না, ওনার আশেপাশের মানুষগুলো ছিল চালাক, ওনারে ভাঙায়া খাইছে, ওনাকে না এই পথে নিয়ে গেছে, মানে ওয়ান ওয়ে রোডেতে ঢুকাই দিছে। হিটলার যে রাস্তায় গেছিল ওই রাস্তার মধ্যে ঠেলা দিছে। চারিদিকে অপরাধ অপরাধ অপরাধের একটা জগৎ গড়া তুলছিল বাংলাদেশে। এই অপরাধ জগতে সবাই এখন পলাতক, কিন্তু উনার সন্তান একটা বোমা ফাটাইছে ভাই, বোমা ফাটাইছে। উনি এটা বুঝাই কইছে না না বুঝা কইছে, এটা খুব চিন্তার ব্যাপার। হ্যাঁ, খুব চিন্তার ব্যাপার। কথাটা কি জানেন, এপি নামে একটা সংস্থা, এপিতে কি হয় আমি জানি না, এপির ফুল ফর্ম কি আমি জানি না, হয়তো এমন হইতে পারে আমেরিকান প্রেস, আবার এইটাও হইতে পারে অ্যাসোসিয়েট প্রেস, এরকম একটা কিছু হইতে পারে। যাই হোক, যেটাই হোক, এই পত্রিকায় আমার মনে হয় না বাংলাদেশের কোনো নেতার কোনো ইন্টারভিউ গেছে কোনোদিন, আমার মনে হয় না। যাই হোক, ইংলিশে ইন্টারভিউ তো, আর জয় তো বুঝছেন না, ইংলিশ কইতেই পারে, উনার মুখে বাংলা ঠিক মতো আসে না। ওই যে সাড়ে সাড়ে কইতে গিয়ে একবার সাড়ে আড়াই, ২,৫০০ না কি বইলা ফেলাইছিল, ওইটা নিয়ে অনেক ট্রল হয়েছিল। যাই হোক, উনি ইংলিশে যে ইন্টারভিউ দিছে, ওই ইন্টারভিউর এক জায়গায় উনি ইচ্ছা প্রকাশ করছে, উনি সরাসরি জানান দিছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন বৈধ হবে না, বাংলাদেশের কথা। এই নিয়ে কিন্তু একটা টাইমে বলছিল ৫ই আগস্টের পরের দিনই যে আমরা বাংলাদেশের সাথে নাই, আপনারা আপনারা বুঝে নেন, আমরা আপনাদের সঙ্গে নাই, আমার মাও আপনাদের সঙ্গে নাই, আমার মাও আপনাদের সঙ্গে নাই, আমার খালাও নাই, আমিও নাই, এরকম একটা বয়ান দিছিল। ওই বয়ানের জায়গা থেকে বোধ হয় এখন ওই যে রায় আসতে যাচ্ছে ১৩ তারিখে, ওইটার মাথায় আসার পর আমার মনে হয় নতুন চিন্তা ভাবনায় আইসা এই ইন্টারভিউটা উনি নিজে থেকেই দিছে। বুঝে নিত অনেক রকম করে ইন্টারভিউ দেওয়া যায়, টাকার খেলা তো ভাই, বুঝেন না কেন? ওই টাকার খেলার ইন্টারভিউ হইতে পারে, আবার সত্যি সত্যি হইতে পারে। ওই ইন্টারভিউর বিশেষ একটা জায়গায় যখন প্রশ্ন করলো যে আপনার মা তো ১৪০০-র উপরে মানুষ হত্যা কইরা পালায়া গেছে, আপনি এই নিয়ে কি বলেন? তখন উনি বলতাছে, খুব খেয়াল করে শুনেন, তখন উনি বলতেছে, মানে জয় বলতেছে, না না ১৪০০ না, ১৪০০ না, ৮০০ মারা গেছে, মানে মিস্টেক হয়েছে, এটা মিস্টেক, মানে ভুলে মারা গেছে, মিস্টেক শব্দটা উচ্চারণ করছে, বুঝছেন? দেখেন, একজন মারলো যে বিচার হয়, ১০০ জন মারলো তো ওই বিচার হয়, ৮০০ মারাটা ওনার কাছে মিস্টেক, ভুলে মাইরা ফেলাইছে। এখন দেখেন ওনার এই বয়ানটা একটা জলজান্ত সাক্ষী হয়ে গেল আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে। কারণ উনি এপি নামে একটা বিখ্যাত পত্রিকায় সাক্ষাৎকারে বলতেছে আমার মা ১৪০০ না ৮০০ মারছে, ৮০০। তার মানে কি উনি তো বড় সাক্ষী হয়ে গেল। দেখেন, নিজের অজান্তেই এই সাক্ষী হয়ে গেল উনি। সন্তান নিজের মাকেই ফাঁসায় দিছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা, জানি না, মনে হয় নিজের অজান্তে, হয়তো ভাবছিল ১৪০০ অনেক শোনা যায়, ৮০০ কই, ৮০০ কইলে মানুষ হয়তো ক্ষমা কইরা দিবে, এরকম চিন্তাও হইতে পারে ভাই। কারণ কি ভাই জানেন, বিদেশে লেখাপড়া করছে, কোটি কোটি ডলারের উপরে ঘুমাইছে, বিদেশিদের সঙ্গে চলাফেরা, বিদেশিদের বিয়ে করা, সবকিছুই তো বিদেশি। এই দেশটা হলো ওনার একটা ব্যাংক, এখান থেকে শুধু টাকা নিয়ে যাবে। যাই হোক, ওই টাকা নিয়ে এখন কাজে লাগাইছে। আমার মনে হয় উনি রাজনীতিতে আসতে চাচ্ছে, কারণ উনি বুঝা ফেলাইছে 13 তারিখে তো আমার মায়ের ঝুলাই দিবে, এরপরে তো আমাকেই হাল ধরতে হবে। আসলে 13 তারিখে কিন্তু ফুল শুনানি হবে না, ওই দিন দিন ধার্য করা হবে, আসল রায় কবে হবে কিন্তু সিদ্ধান্তটা জানায় দিবে। রায়টা হয়তো 2-3 দিন পরে আসবে, এটা মাথায় রাখেন। ওই ব্যাপারগুলো তারা যাই না গেছে, আর যাই না গেছে বইলাই ভাই ভিতরে ভিতরে এমনও ষড়যন্ত্রের কথা শোনা যাইতেছে যে এই 13 তারিখের মধ্যে ওনারা এমন একটা অবস্থা তৈরি করবে সারা বাংলাদেশে, কারণ ওনাদের কাছে তো ওই যে বন্দুক টন্দুক রয়ে গেছে, ওইগুলা নিয়ে ওনারা এমন একটা হামলা করবে যেন আইন কানুন সব ভাঙ্গা পড়ে, পুলিশ প্রশাসন র্যাব আর্মি সব যেন দিশাহারা হয়ে যায়। ওই দিশাহারা হয়ে গেলে দেশে একটা গৃহযুদ্ধ লাগবে, আর ওই গৃহযুদ্ধ লাগলে এমন কিছু একটা ঘটাইব, যেমন ধরে নেন সমস্ত মিডিয়া দখল করে ফেলাইলো আওয়ামী লীগ, দখল করে কি করলো, ঘোষণা দিল যে আমাদেরকে হেল্প করেন। কাদের কাছে ঘোষণা দিল? ভারতের কাছে। সিনেমার মতো ঘটনা। তখন ভারতের ওরা ঝাঁপাইয়া পড়লো বন্দুক টন্দুক লইয়া, বুঝছেন না, আমাদের দেশটাকে দখল করে নিল। এরকম চিন্তা ভাবনার মধ্যে চলে গেছে, এরকম গুজব ছড়ায় গেছে ভাই। অশান্তি অশান্তি। কারা শান্তিতে আছে জানেন? যারা এই ফেসবুকে ইউটিউবে থাকে না, ওই যে বাটন ফোন ইউজ করে শুধু আত্মীয় স্বজনের সাথে কথা বলতে, ওরাই সবচেয়ে শান্তিতে আছে। আর আমরা যারা সারাক্ষণ এইসব খোঁজ খবর নেই, দেশের কথা জানতে চাই, কেন জানতে চাই ভাই? ভিতরে একটু হইলেও তো লাগে। এই দেশটাকে তো দেখে আসতেছি ভাই, বহু বয়স হয়েছে তো আমার, আমি দেখে আসছি ভাই, কাউকে আমি পাই নাই, দেশপ্রেমিক মানুষ পাই নাই, এই পর্যন্ত পাই নাই। চরম সত্যি কথাটা বললাম ভাই, এই দেশের মানুষ এত কঠিন, এত কঠিন, কেমন কঠিন জানেন? ধরেন একজন বোন ছিন্ন ভিন্ন কাপড়ে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ, তার গায়ের কাপড় চোপড় ছিন্ন ভিন্ন, ওইখানে 500 টাকা দেবে না কাপড় কেনার জন্য, অথচ দেখেন এই কাপড় খোলার জন্য 5-10 লাখ টাকা খরচ করে ফেলাবে, অথচ গায়ে কাপড় দিয়ে ঢাইকা দেওয়ার জন্য, ইজ্জত ঢাইকা দেওয়ার জন্য 500 টাকা খরচ করার মানুষ কম পাবেন। এইটাই হলো কঠিন বাস্তবতা। আমাদের বাংলাদেশের এখন সবচেয়ে বড় সত্যিকারের বাস্তবতা কি জানেন? আমাদের দেশ একটা জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে আর ব্যাক করার কোনো উপায় নাই। ওয়ান ওয়ে রোড তো ওদিকেই যাইতে হবে। সেই রোডটা কি জানেন? একটা নতুন বাংলাদেশের। আপনারা কি বুঝতে পারতেছেন না? দেখেন জনাব ওয়াকার সাহেবকে নিয়ে আমরা প্রথম থেকেই অনেক কথা বলে আসতেছি, বিদেশ থেকেও অনেক কথা বলছে, দেশ থেকে অনেক কথা বলছে। আমি কিন্তু অনেক সাপোর্ট দিয়ে যাইতাম। আজ থেকে 3 সপ্তাহ আগেও দেখবেন আমার কন্টেন্টগুলা খুঁজলে আপনারা পাইবেন, আমি সাপোর্ট দিয়ে যাইতাম। কারণ ওনাকে আমি দেখছি ইমামতি করতে, নামাজ পড়তে, এবং ওই 5 তারিখে যে ঘটনাগুলো ঘটছে, শেখ হাসিনা যেভাবে বিদায় হয়েছে, ওনার আত্মীয় হোক আর যাই হোক, উনি যে কাজটা করছে বাংলাদেশের জনগণের হাততালি পাইছে, ভালোবাসা পাইছে। কিন্তু ওনার এই ভালোবাসার মধ্যে একটা পাথর চাপা পড়লো কখন? যখন এনসিপি থেকে প্রকাশ করে দিল যে উনি বুকে পাথর বাইন্দা এই ডক্টর ইউনূস স্যারকে মাইনা নিছে। ওই কথাটা 50 ভাগ লোক বিশ্বাস করছে, 50 ভাগ লোক বিশ্বাস করে নাই। কিন্তু এখন দেখেন ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যে কথাটা বলল, এটা কি সবচেয়ে বড় প্রমাণ না? কি কথাটা বলছে আপনারা জাইনা গেছেন, এই কথাটার কি উত্তর দিবে উনি? দেখেন ওনাকে ডাইকা নিয়ে গেছে আমাদের সেনাপ্রধান জেনারেল আজমি স্যারকে ডাইকা নিয়ে গেছে ওনার সঙ্গে খাবার জন্য। খাইতে বৈশা টেবিলের এই পাশ আর এই পাশ, আমাদের জেনারেল সাহেব ওনার কাছে মানে আজমি সাহেবের কাছে বলছে, আপনার এই বিচারটা, মানে এই যে গুম ঘরে আপনাকে বন্দি করে রাখছিল, আপনার এই বিচারটা পাবলিকলি না আইনা আমরা নিজেরা নিজেরা বিচার করি, এইটুক অনুমতি দেন প্লিজ, এটাকে পাবলিকলি নিয়েন না। মানে উনি সেভ করতে চাইছিল আর্মির এই যে 15 জন ধরা পড়লো, শীতাতাপ নিয়ন্ত্রিত বাসে কইরা যাওয়া আসা করলো, এদেরকে সেভ করতে চাইছে। এই কথাটা আজমি সাহেব ওপেন বইলা দিছে। এখন দেখেন এতে কি প্রমাণ হয়ে যায় না উনি কি চাইতেছে? আর উনার এই চাওয়ার কারণে আজকে দেখলাম হাসনাত সাহেব বলতেছে যে ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায়, ক্যান্টনমেন্ট থেকে বলে দিতে চায় কে কি রাজনীতি করবে, কে কোন দল করবে। আজমি স্যার ওইখানে কি কি কথা বলছে আপনারা ভিডিওটা দেখেন, ওইখানের মধ্যে একটা কঠিন কথা আছে যে আপনি যে আমাকে বলতেছেন এগুলো আমি পাবলিকলি না আনি, কিন্তু আমাকে যে আয়নাঘরে ঢুকানো হইলো এটা কার হুকুমে করলো? আল্লাহ তাআলা বলছে না জুলুমকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না, এটা একটা অবৈধ কাজ, অন্যায় কাজ, আল্লাহ তো হারাম করছে জুলুমকে, সেই জুলুম কেন আমার উপরে করলো? তার মানে কি তারা আল্লাহকে না মেনে হাসিনাকে প্রভু মানতো? হাসিনার কথা তারা শুনলো, হাসিনার কথা আমার জীবনটাকে নষ্ট করে দিল। তখন ওয়াকার সাহেব বলছিল ঠিক আছে আপনারা যা ভালো মনে করেন, মানে মাইনা নিছিল পরে, ঠিক আছে এটা পাবলিকলি আসুক। আর ওই মাইনা নেওয়ার কারণে এখন পাবলিকলি আসছে, কিন্তু উনি যদি মাইনা না নিতেন তারপরও পাবলিকলি আসতো। আমি সবসময় বলি না মধ্যপন্থী বলতে কিছু নাই, মধ্যপন্থী রাজনীতি বলতে একটা ফেক রাজনীতি আমার দৃষ্টিতে। আপনি এক হয় লেফটে যাবেন, না হলে রাইটে যাবেন, যে কোনো একটা সাইডে যেতে হবেন। আপনার দলের কি আদর্শ সেটা খুইলা বলতে হবে, আর ওই আদর্শবান দলকে অনেকেই পছন্দ করতে পারে। আমি বলি না কে নিরপেক্ষ না তো ভাই, বেগম খালেদা জিয়াই তো বলছে নিরপেক্ষ কোনো মানুষ হয় না, পাগল ছাড়া। পাগলও নিরপেক্ষ হয় না, ওই কোলের বাচ্চাও নিরপেক্ষ না। কারণ কি জানেন, ওর মার কোল থেকে অন্য কোলে গেলে কান্নাকাটি শুরু করে, তার মানে কি সেও তার মার পক্ষে। তার মানে কি জানেন, এই নিরপেক্ষ বলতে কোনো কথা নাই। যারা ওয়াকার সাহেবের এত দলের পক্ষে না যায়া, এত কথা না বইলা, উনি যদি দেশের পক্ষের হয়ে যেত, নিরপেক্ষ থাকার সবচেয়ে বড় উপায় দেশপ্রেম, দেশের পক্ষে থাকা, দেশের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝতে পারাটাই তো ভাই দেশের জন্য মঙ্গল, তাই না? এই যে দেখেন রাজনীতিবিদরা বলতেছে না অমুককে সরাইতে হবে তমুককে সরাইতে হবে, উনি নিরপেক্ষ না, উনি অমুক দলের সাপোর্ট করে। ভাই একেবারে নিরপেক্ষ মানুষ খুঁজা পাবেন না। কিন্তু কথা একটাই, এই আধুনিক যুগে মানুষকে এত বিশ্বাস করার দরকার নাই তো। প্রয়োজনে চীন থেকে জাপান থেকে রোবট আনান, রোবট দিয়া ভোট করেন এবং সিসি ক্যামেরা লাগান, একেবারে ডোরে ডোরে সিসি ক্যামেরা, ভোটের বাক্সের উপরেও সিসি ক্যামেরা, চারিদিকে সিসি ক্যামেরা, এইভাবে ভোট করেন। সারা দেশে একসাথে ভোট করার তো দরকার নাই, পার্ট বাই পার্ট করেন। প্রয়োজন ওই সিসি ক্যামেরা নিয়ে লাগাইবার যে সময় লাগে ওই সময়টুক নেন, তারপরে একটা সুন্দর নির্বাচন দেন। আর একটা ভালো নির্বাচন দিলে এই দেশের জনগণ তার নিজের নেতাকে বাইছা নিতে পারবে, তারা যে আদর্শের দলটাকে পছন্দ করে সে আদর্শের মানুষগুলোকে বাইছা নিতে পারবে। এই বাইছা নেওয়ার সুযোগ কইরা দেন। এই বাইছা নেওয়ার সুযোগ না কইরা আপনারা তলে তলে তালতোবাই হবেন, একে অপরের সাথে হাত মিলাইবেন। কিছুক্ষণ আগে দেখলাম সালাউদ্দিন সাহেবের পিছনে পিছনে সায়ন্তা শর্মা আর আমাদের সার্জিস আসতেছে, ওইখানে লেখা আছে ওরা ভোটের জন্য জোট করতে গেছিল। তার মানে কি তলে তলে তালতো ভাই এরকম কিছু হচ্ছে না? আমি এরকম কিছু বিশ্বাস করতে চাই না। আমি বিশ্বাস করতে চাই এরকম আলোচনার দরকার আছে। এইসব আলোচনার মধ্যে দিয়া সঠিক একটা রাস্তা খুঁজে বাইর করতে পারবে। আলোচনা না করলে তো ভাই কোনো রাস্তা খুঁজে বাইর করতে পারবে না। শত্রুতামি মনোভাব নিয়ে চলাফেরা করলে তো ভাই রাজনীতি করা যাবে না। তবে তলে তলে তালতো ভাই হইয়া লাভ নাই। মানুষ এখন অনেক সচেতন ভাই, অনেক সচেতন, চোখ কান খোলা রাখে, সব কিছু বুঝতে পারে। আসেন সবাই মিলে চোখ কান খোলা রাখি এবং আমাদেরকে যেন ফাঁকি না দিতে পারে, আমাদেরকে যেন ভবিষ্যতে চদু বানাইতে না পারে, সেই ব্যাপারে আমরা সচেতন থাকবো সবাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।